আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর অনুশীলনী 4.2 এর বীজগণিতীয় রাশির আজকে আমরা শিখব 22 নং সমাধান। তো চলো শুরু করা যাক। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা রাশি আছে, একটা হচ্ছে কমার আগে যেটা থাকবে এটাকে বলা হয় প্রথম রাশি, অ্যান্ড কমার পরে যেটা থাকবে এটাকে বলা হয় দ্বিতীয় রাশি। তো আমরা কি করব, এই দ্বিতীয় রাশি দিয়ে প্রথম রাশিকে ভাগ করব। তো আমরা এখানে লিখি সমাধান, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করি, এই কথাটুকু আগে লিখে নেব এখানে। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করি, ভাগ করি। আচ্ছা, লিখে নিলাম। তো এখানে জেনে রাখো, এখানে প্রথম রাশিটাকে বলা হয় ভাজ্য আর দ্বিতীয় রাশিটাকে বলা হয় ভাজক। ভাজক দিয়ে তো আমরা ভাজ্যকে ভাগ করি, তাই না? তো এখানে আমরা প্রথমে এই ভাজকটাকে উঠিয়ে নিব, আর এখানে ভাজ্য হচ্ছে কি এই রাশিটা এখানে উঠিয়ে নিব, যেহেতু আমরা ভাজ্যটাকে ভাগ করব। তো এটা সবসময় মাঝখানে রাখবো আর কি, প্রথম রাশিটাকে মাঝখানে রাখবো। আচ্ছা, এখন দেখো ভাগ করার সিস্টেমটা হচ্ছে কি, এখানে এই ভাজকের প্রথম পদ দিয়ে ভাজ্যের এই প্রথম পদকে ভাগ করা। তো দেখো ভাগ করি আমরা, এখানে আছে কি ভাজকের প্রথম পদ এক্স স্কোয়ার আর ভাজ্যের প্রথম পদ হচ্ছে x to the power 4। X to the power 4কে আমরা ভাগ করব এই ভাজ্যের প্রথম পদ দ্বারা, শুধু এক্স স্কোয়ার দ্বারা আর কি। হ্যাঁ, আচ্ছা দেখো এখানে এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স টু the পাওয়ার 4কে ভাগ করি তাহলে হয় এক্স স্কোয়ার। হ্যাঁ, আচ্ছা এটা কীভাবে আসলো দেখো, এখানে x to the power 4 মানে কি কত, চারটা এক্স যদি গুণ করি তাহলে হয় কত, x to the power 4। আর এখানে কয়টা এক্স, পাওয়ার যত থাকবে তার মানে ততটা চলক আর কি এখানে, মানে এখানে এক্স স্কোয়ার তো তার মানে এখানে দুইটা এক্স, দুইটা এক্স। আচ্ছা, এখন এই দুইটা এক্স দিয়ে তো আমরা এই চারটা এক্সকে ভাগ করব। তো এই দুইটা এক্স দিয়ে ভাগ করি, একটা এক্স একটা এক্স কাটা, এটা এটা কাটা, আর থাকে কয়টা, দুইটা থাকে, তার মানে এই দুইটা গুণ করলে হয় কি এক্স স্কোয়ার। ঠিক আছে, যদি আমি এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স টু the পাওয়ার 4কে ভাগ করি তাহলে ভাগফল আসে কত, এক্স স্কোয়ার। তো এখানে আমরা এটা এখানে লিখবো, এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স টু the পাওয়ার 4কে ভাগ করি, ওই যে ভাগফল পাইলাম কত, এক্স স্কোয়ার। আচ্ছা, ভাগফল পাইছি। এখন এই ভাগফল দিয়ে ভাজকের পদগুলোকে গুণ করা। তো এখানে ভাজকের পদে প্রথম পদকে গুণ করি এই ভাগফল দেয়া এক্স স্কোয়ার, আর যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে হয় কি x to the power 4। তো এটা দিয়ে এটাকে গুণ করা শেষ, দেন এটাকে গুণ করবো, হ্যাঁ এটা দিয়ে। তো এখানে প্লাস আছে, এখানেও কিন্তু মনে মনে প্লাস আছে, তো প্লাস প্লাস প্লাস, আর এক্স স্কোয়ার দিয়ে যদি 5কে গুণ করি তাহলে হয় কত, ফাইভ আর এক্স স্কোয়ার গুণ করলে হবে ফাইভ এক্স স্কোয়ারে। হ্যাঁ, আচ্ছা, আর এইদিকে তো কোনো পদ নেই, তাহলে তো আর গুণ করা যাবে না। হ্যাঁ, তাহলে এখন কি করব আমরা? বিয়োগ করব। যখন বিয়োগ করব তখন কি হবে? এই নিচের রাশিকেই তো বিয়োগ করবো, তাই না? তো এই নিচের রাশিটার চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। এখানে আছে প্লাস, হবে মাইনাস, অদৃশ্য প্লাস আর কি এখানে, আর এটা হচ্ছে কি প্লাস হবে মাইনাস। হ্যাঁ, আচ্ছা, এখন বিয়োগ করো, প্লাসে এই প্লাসে মাইনাসে মাইনাস, মানে বিয়োগ করলে কি কাটা যায়, plus x to the power four minus x to the power four কাটা যায়। আর এখানে কি প্লাস এইট এক্স স্কোয়ার আর এখানে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার। তো বিয়োগ করলে কি হবে? আটটা এক্স স্কোয়ার থেকে পাঁচটা এক্স স্কোয়ার গেলে কত? তিনটা এক্স স্কোয়ার থাকে, এখানে লিখে দিব এটা। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি এখানে তো আর কোনো <clears throat> পদ নাই, তাহলে বিয়োগ করা যাবে না। তো সেক্ষেত্রে কি করব, এখানে উপরে পদ যেটা থাকবে, হ্যাঁ, এটাকে নামাই দেবো সবসময়, যদি না বিয়োগ করা যায় আর কি। আচ্ছা, এখন কি করতে হবে? তো আমরা এটা পেয়েছি। হ্যাঁ, এখন আবার কি করতে হবে? ভাজকের প্রথম পদ দিয়ে আবারও ভাগ করবো ভাজ্যের প্রথম পদকে, যতক্ষণ পর্যন্ত শূন্য না হবে ভাগশেষে। হ্যাঁ, তো এক্স স্কোয়ার যদি থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে কি হয়? দেখো এক্স স্কোয়ার আর হলো এক্স স্কোয়ার কাটা, ঠিক আছে, আর থাকে কি থ্রি থাকবে। আচ্ছা, এখানে আর তার আগে সবসময় চিহ্নগুলো আগে গুণ করে নেবে। হ্যাঁ, প্লাসে প্লাস হবে কি প্লাস হবে, আর এক্স স্কোয়ার দিয়ে যদি এক্স স্কোয়ারকে কাটি ভাগফল থাকবে কত? থ্রি। আচ্ছা, এখন এই থ্রি দিয়ে কি করতে হবে? আবার ভাজকের পদগুলোকে গুণ করতে হবে। গুণ করি তাহলে থ্রি দিয়ে যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে হবে কত? থ্রি এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস থ্রি দিয়ে পাঁচকে গুণ করলে হবে কত? তিন দিয়ে পাঁচের গুণ করলে হবে 15। আচ্ছা, শেষ গুণ করা। এখন কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে কি হবে? চিহ্নের পরিবর্তন হবে। তো এটা আছে প্লাস হবে মাইনাস, এটা আছে প্লাস হবে মাইনাস। এখন কাটাকাটি করবো আর কি। এখানে থ্রি এক্স স্কোয়ার, এখানে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, এটা প্লাস 15, এটা হচ্ছে কি মাইনাস 15, তাহলে ভাগশেষ হয় শূন্য। আচ্ছা, আশা করি বুঝছো। যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবা, আমি আবারও সুন্দর করে বুঝিয়ে দেবো। আর আমাদের এটা হচ্ছে কি নির্ণেয় ভাগফল, আর এটা হচ্ছে কি ভাগশেষ। হ্যাঁ, ভাগশেষে শূন্য আসলেই কিন্তু আমাদের অঙ্ক শেষ, সেটা সবসময় মনে রাখবা। হ্যাঁ।